আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, হে ইউসুফ, তোমার একটু সামান্য একবার তোমার পবিত্রতা বর্ণনার কারণে দুনিয়ার জমিনে একটা বান্দা তোমার সামান্য পরিমাণ একদিন শুধু তোমার পবিত্রতার ঘোষণা দিয়েছিল, তুমি খুশি হইয়া তাকে এত পরিমাণ দিয়েছ। ও ইউসুফ, শুনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে আমার যে সকল বান্দাগুলি আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমার পবিত্রতার ঘোষণা করবে, যে বান্দাগুলি আজান হয়ে যাওয়ার কারণে মসজিদে হাজিরা হবে, মসজিদে গিয়ে সাজদাতে যাবে, রুকুতে যাবে, রুকুতে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আমার পবিত্রতার ঘোষণা যে বান্দা তার জবান দিয়ে দিবে, আমি ঘোষণা দিলাম হে ইউসুফ, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাগুলিকে আমি কি পরিমাণ দিব জানোনি? তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন। وقال رسول الله صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সাথে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। रहे मेरे मस्कन, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। সকলে মহব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাহার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে বসে নিরালয়। যাহার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে বসে নিরালয়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গন্ডখোলা জামিয়া ইসলামিয়া বাইতুল কোরআন কওমি মাদ্রাসার উদ্যোগে আজকের মহতি জলসার সম্মানিত সভাপতি সাহেব, বাংলার দূর দূরান্ত থেকে আগত হযরত উলামা একরাম, মঞ্চে উপবিষ্ট হযরত উলামা একরাম, আমার সামনে উপস্থিত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়ারা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে লাখো কোটি শুকর জানাই যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে মহাব্বত করে ভালোবেসে জালিস রহমান তথা বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
ভালোবেসে দিয়েছেন দিয়েছেন
উচ্চ আওয়াজে জবান খুলে দিল থেকে সকলে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, এটা আমার এলাকা, আমার গ্রাম, আমার জন্মস্থান।
আমার গ্রাম গ্রাম জন্মস্থান।
হুজুরের কথা রক্ষার্থে
রক্ষার্থে
যেহেতু স্মরণ করেছেন, সেই জন্য আপনাদের সম্মুখে বাঁচা বসা।
যেহেতু বসা বসা
এখানে যারা এসেছেন প্রত্যেকে আমার পরিচিত মুখ, কেউ চাচা, কেউ জ্যাঠা, কেউ ভাই, কেউ দাদা, এক একজন এক এক পরিচয়ে আপনারা এখানে আছেন।
পরিচিত কেউ কেউ ভাই, কেউ দাদা, আছেন আছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দেয় অল্প সময় ভিতরে দুই চারটি আলোচনা করব ইনশাআল্লাহ।
সময় ইনশাআল্লাহ।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
করেছি করেছি
এই আয়াতটি হলো
হলো
সূরা বাকারা দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন।
পৃষ্ঠা পৃষ্ঠা করেছেন করেছেন
আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
বলতেছেন বলতেছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কার কথা? আল্লাহ তাআলার কথা। জবান খুলে বলেন কার কথা? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। দুনিয়ার জমিনের মধ্যে কোন বান্দা যখন আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার গোলামি করে, আল্লাহ তাআলা ওই বান্দাগুলিকে আল্লাহ তাআলা গোলামি করার কারণে, মালিককে বেশি বেশি স্মরণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাগুলিকে তিনার কুদরতে কুলে তুলে নেয়। শুধু তুলে নেই না, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, যে বান্দাগুলি আমার গোলামি করবে, আমার উপর ঈমান আনবে, ঈমান আনার পাশাপাশি আমল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ও বান্দা, দুনিয়ার জমিনে যারা আমাকে বেশি বেশি স্মরণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস দিয়ে তাদেরকে আমি ধন্য করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন, এটা ওয়াদা কার? আল্লাহ তাআলা। এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। তোমরা আমি মাওলাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ তাআলাকে যদি স্মরণ করে থাকি, জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা যায়, ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা যায়। মাগরিবের নামাজ যারা জামাতের সাথে আদায় করেছি, আল্লাহ তাআলাকে স্মরণ করেছি। এশার নামাজ সামনে আসতেছে, যদি জামাতের সাথে আদায় করি আল্লাহ তাআলাকে স্মরণ করা হবে। প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে যদি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আমি আপনি স্মরণ করতে পারি, বাবা আল্লাহ তাআলা গুনাহ ঘোষণা দিয়েছেন, বান্দা দুনিয়ার জমিনে যে সকল বান্দাগুলি বেশি বেশি আমি মাওলাকে স্মরণ করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাগুলিকেই জান্নাত দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা শুকরিয়া আদায় করো এবং না শুকরিয়া বান্দাদের অন্তর্ভুক্ত হইও না। এই জন্যে বাবা বেশি বেশি শুকর গুজার হইতে হবে। যার জবান দিয়ে আল্লাহ তাআলার বরত্বের পরিচয় হয়, আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা হয়, ওই জবানগুলি আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে ওই জবানগুলি অনেক দামি। যে জবানের মধ্যে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ওই জবানগুলি আমি মালিকের কাছে অনেক দামি। বান্দা, তোমরা দুনিয়ার জমিনে বসবাস করবা, আমি মাওলাকে স্মরণ করবা, বেশি বেশি ডাকবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জবানগুলিকে বেশি মহাব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। ওই জবানগুলিকে আমি আল্লাহ তাআলা বেশি মহাব্বত করি। এই জন্য বেশি বেশি জবান দিয়ে স্মরণ করা চাই মালিককে। যদি জবানের মধ্যে বেশি বেশি মালিকের স্মরণ হয়, আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে যখন আলোচনা হয়, ওই দামি জবানগুলি আল্লাহ তাআলার কাছে এত দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সাহাবা একরাম দুনিয়ার জমিনে এসেছেন। সাহাবা একরামকে কি জন্য স্বর্ণযুগের সাহাবা একরামকে স্বর্ণযুগের মানুষ বলা হয়? ও বান্দা, ও আমার চাচা, ও আমার বাবা, দুনিয়ার জমিনে সাহাবা একরাম রাসূলের জবান থেকে যে কথাগুলি শুনেছেন, ওই কথাগুলি পরিপূর্ণভাবে তাদের জীবনে, তাদের শরীরের মধ্যে, তাদের জবানের মধ্যে পরিপূর্ণভাবে ফিট করে নিয়েছেন, যার কারণে ওই মানুষগুলি স্বর্ণযুগের মানুষে পরিণত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এজন্যই তাদের জবান অনেক দামি ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা সকলেই জানি। ঘটনা বলার উদ্দেশ্য না, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের গভর্নর, কিসের গভর্নর? মিশরের গভর্নর, খাদ্যমন্ত্রী হইলেন।
হযরত ইউসুফ আলাইহিস সালামের দরবারে এক পথিক, এক যুবক এসে জিজ্ঞাসা করতেছে, চাইতেছে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাছে, হে বাদশাহ, আপনি আমাকে কিছু দান করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম লোকদেরকে ডেকে বললেন, হে ইউসুফ, হে লোকেরা, তোমরা এই পথিককে কিছু দিয়ে দাও। পথিক হিসেবে তাকে এক সোয়া গম দিয়ে দাও। ভিক্ষুক বললেন, আমাকে আরো কিছু দাও। বললেন, আরো কিছু তাকে দিয়ে দাও। আমি ঘটনা সংক্ষিপ্ত করতেছি কারণ সময় অল্প, এই জন্যে আরো কিছু দিয়ে দিল। যুবক ডেকে ডেকে বলতেছে, হে ইউসুফ, তুমি আমার পরিচয় জানো না। তুমি আমার পরিচয় যদি জানতে তাহলে খাদ্যের গুদাম থেকে এত পরিমাণ আমাকে তুমি দিতে, যে পরিমাণ দিতে আমি নিয়েও যাইতে পারতাম না, এত পরিমাণ তুমি আমাকে দান করতে। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলতেছে, হে যুবক, তুমি তোমার পরিচয় দাও। হযরত ইউসুফ আলাইহিস সালামকে ডেকে বলতেছে, ইউসুফ, আমি শুনলাম সেই যুবক, আজকে যে পথিক তোমার দরবারে আমি হাজির হয়েছি, তোমার পবিত্রতার বর্ণনা দিয়েছিলাম। হযরত জুলেখার কুমন্ত্রণায় পড়ে, হযরত কুমন্ত্রণায় পড়ে তুমি তোমাকে জুলেখা তোমাকে যে দোষারোপ করেছিল, চরিত্রের কলঙ্কিত করেছিল, সেই সময় একটা মহিলার কুলের মধ্যে বসে তোমার পবিত্রতার যে জবান দিয়ে ঘোষণা দিয়েছিল, সেই যুবক হলাম আমি। হযরত ইউসুফ আলাইহিস সালাম খুশি হইয়া এত পরিমাণ ওই ওই যুবককে দিয়েছেন একবার পবিত্রতা বর্ণনা করার কারণে। ইতিহাসের মধ্যে পাওয়া যায় তাকে তিন শত মন এরকম ভাবে গম দান করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিন শত মন দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলে, হে ইউসুফ, তোমার একটু সামান্য একবার তোমার পবিত্রতা বর্ণনার কারণে দুনিয়ার জমিনে একটা বান্দা তোমার সামান্য পরিমাণ একদিন শুধু তোমার পবিত্রতার ঘোষণা দিয়েছিল, তুমি খুশি হইয়া তাকে এত পরিমাণ দিয়েছ। ও ইউসুফ, শুনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে আমার যে সকল বান্দাগুলি আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমার পবিত্রতার ঘোষণা করবে, যে বান্দাগুলি আজান হয়ে যাওয়ার কারণে মসজিদে হাজিরা হবে, মসজিদে গিয়ে সাজদাতে যাবে, রুকুতে যাবে, রুকুতে গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমার পবিত্রতার ঘোষণা যে বান্দা তার জবান দিয়ে দিবে, আমি ঘোষণা দিলাম, হে ইউসুফ, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দাগুলিকে আমি কি পরিমাণ দিব জানোনি? তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্যে বাবা একবার পবিত্রতা ঘোষণা করার কারণে যদি হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন যুবককে এত পরিমাণ দান করতে পারে, তাহলে বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন, দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ওই আল্লাহ তাআলার বরত্ব যদি আমার আপনার জবান দিয়ে হয়, নামাজের ভিতরে যখন সাজদার মধ্যে লুটিয়ে যায় বান্দা, আর সাজদাতে পড়ে গিয়ে যখন বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যায় দুনিয়ার জমিনের মধ্যে বান্দাগুলি দেখে, একে অপর বান্দাগুলি দেখে। একজন বান্দা সাজদাতে গিয়ে জমিনের মধ্যে সাজদা করে, সাজদাতে গিয়ে জমিনের মধ্যে সাজদা করে, ফ্লোরের মধ্যে সাজদা করে, কার্পেটের উপর সাজদা করে। আল্লাহ তাআলা ডেকে বলে, বান্দা না না, আমার বান্দা ফ্লোরের মধ্যে সাজদা করে না, কার্পেটের উপরে সাজদা করে না, মাটির উপরে সাজদা করে না। ওই বান্দাগুলি আমি আল্লাহ তাআলা যখন বান্দাগুলি সাজদার মধ্যে লুটিয়ে পড়ে, আমি আল্লাহ তাআলা বান্দাগুলি সাজদাতে লুটিয়ে পড়তে দেরি করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার কপালের নিচে আমার কুদরতি হাতটা বিছাইতে দেরি করি না। সুবহানাল্লাহ। এই জন্যে বাবা জবানের মধ্যে বেশি বেশি জিকির করা চাই। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও বান্দা, বেশি বেশি জিকির, মালিকের বেশি বেশি জিকির করতে হবে। জবানের মধ্যে আল্লাহ তাআলার বরত্ব পরিচয় বেশি বেশি থাকতে হবে। ইতিহাসের মধ্যে পাওয়া যায় আমাদের আকাবের বুজুর্গানে দিন যারা ছিলেন, বেশি বেশি আল্লাহ তাআলার নাম জবানের মধ্যে রাখতেন। আর যে বান্দার জবানটা আল্লাহ তাআলার জিকিরের দ্বারা জিহ্বাটা সর্বহালতে সর্ব অবস্থায় ভিজিয়ে রাখবে, আল্লাহ তাআলা বলেন ওই কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার জবান কোনোদিন আমি জাহান্নামের মধ্যে দিব না। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি জিকির করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব সময় মতো, যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ আদায় করব, রমজানের রোজা আসলে রমজানের রোজা রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আমি এলাকার মানুষ, আপনাদেরই সন্তান, আপনাদেরই সন্তান।
আপনাদেরই সন্তান, আপনাদেরই সন্তান।
এজন্য এজন্য এজন্য।